কিরে ভাই, তোরা দুজন আজকে একসঙ্গে এই সময়, কি ব্যাপার? আয় ভেতরে আয়, বস।
ভাই আসছি।
তাহলে বল ভাই, তোদের কি খবর?
আরে আসলে ভাবছিলাম তিন বন্ধু অনেকদিন থেকে তো মাল খাওয়া হয় না, আজকে একটু মাল খেয়ে বাওয়াল করতাম।
আমিও ভাবছিলাম খাবো, চল তাহলে আজকে হয়ে যাক। এ উজ্জ্বল, খাবি নাকি?
খাবো বলেই তো আসছি বাড়া, নাহলে তোদের মতো ওই দুটো পাটার সঙ্গে কি আমি দেখা করতে আসি? আমার কি খাওয়া দাওয়ার কাজ নাই?
কি বললি? আমরা কি পাঠা?
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
আমরা তো পাঠাই রে, আর তুই কি পাঠি নাকি?
আরে ভাই ছাড় ছাড় ছাড়, জানিস তো ওর আজকে বেকার হয়েছে, ছাড়।
আচ্ছা ঠিক আছে ভাই, ছেলেটার মন খারাপ যেহেতু বাদ দিলাম আজকে। তা মদটা তো আনতে হবে, মদটা কে আনবে?
এই যে ভাই তোদের জন্য মাল নিয়ে আসছি, আজকে এটা খেয়ে সারা রাত বাওয়াল হবে, মাল খেয়ে ফুল টু বাওয়াল।
চল ভাই চল তাহলে তাড়াতাড়ি বসে বসে পড়ি, শুভ কাজে দেরি কিসে?
তাহলে বাড়া দে, প্যাকটা আমি বানাচ্ছি।
এবার চাকমা কে আনছি রে? এটা একটা তাও আবার ফাটা ফুটা, এটা তো দেওয়া হয়নি মনে হচ্ছে।
করে দে।
না না না, ওর বেকার হয়েছে না, ওর জন্য একটু বেশি।
বাস বাস, জল বেশি দিস না, জল বেশি খেতে পারবে।
কে
এ তোরা ফেলালিও নাকি?
মালটা বেশি করা হয়ে গেছে রে বা।
আচ্ছা ভাই বল, নিজের সঙ্গে তো ব্রেকআপটা কি করে হলো?
আরে ভাই আর বলিস না এই দুঃখের কথা রে ভাই।
কেন, কি দুঃখ হলো?
সব তো ঠিকঠাকই চলছিল এতদিনের প্রেম ভালোবাসা, কিন্তু কিছুদিন আগে একটা ভালো মেয়ে আমাকে মেসেজ করলো, ছবিটাও দেখতে দারুণ। তো আমিও তার সাথে মেসেজ করলাম, মেসেজ করে ভালো ভালো কথা বললাম, মেয়েটা তো পড়েও গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাড়া তোমার চুলকানি তো কম নয়, একটা থাকতে আরেকটা তোমার মেসেজ করে সেটা না কেন?
আরে আরে ওইসব কথা ছাড়ে ভাই, মেয়েটাকে তো পটাই নিয়েছিলাম, দুইটা ভালোই ব্যালেন্সে চলছিল, কিন্তু জানি না কোন শালা যে কোন নজর লাগাইলো রে ভাই আমার এই জীবনে, মালটা আমাকে ছাইড়া চলে গেল, এতদিনের ভালোবাসা।
তোর নিজের দোষ রে ভাই, কি করবি, একটা থাকতে যে আরেকটা দিকে যাবে তা কি হবে?
শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
বলিস না ভাই, এ ভাই মাল ঢাল মাল ঢাল, আজকে মাল খাবো আমি।
দে ওকে একটু কড়া করে দে তো। আচ্ছা ভাই, তোদের মধ্যে তৃতীয় ব্যক্তিটা কে আসলো? কে ছিল মালটা? টের পাইছিস কিছু?
দে ভাই সিগারেটটা টানতে টানতে বলি।
কি আর বলবো ভাই আমার এই দুঃখের কথা। মালটাকে অনেকদিন ধরে খুঁজতেছি, মালটা যে কি আমার সর্বনাশ করলো রে ভাই, কি আর বলবো। মালটা আমার আগে জীবনটা ধনিয়া পাতা করে দিল, ধনিয়া পাতার থেকেও বেশি। মালটা কি করছে জানিস? মালটা আমার আর ওই তানিয়ার কথা সব নিশাকে বলেছে। নিশা তো এখন আমার উপরে পুরা ফায়ার, ফোনটা পর্যন্ত আমার ব্লক করে দিচ্ছে। কি আর করি এই দুঃখের কথা বল।
হুম, এত র প্যাক কেউ দেয়? মারবি নাকি তোরা আমাকে? হ্যাঁ। আচ্ছা ভাই, পরে কি মালটাকে কি পাইলি নাকি? মালটাকে ধরলে পিছন দিকে চকলেট বোম ভরে দিতাম।
কিরে ভাই, তোদের কি তিন প্যাক খেয়ে কি নেশা হয়ে গেল নাকি? তোরা একটা ভদ্র ছেলেকে নিয়ে এইসব কথা বলছিস।
এই বাড়া তুই চুপ করতে বলার কে রে?
ঠিকই তো রে, তোর আবার এত ফাটতেছে কেন? কি ব্যাপারটা?
ওর তো ফাটবে, ছেলেটা যে ওর ভালো করছে রে, ওর কথা কি আর কবি তুই।
কিভাবে রে, কিভাবে?
মালটা যে নিশাকে পটাতে চায় তোরে, এখন তো রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, জানিস না?
তাই নাকি? তাই তো তোর ব্রেকআপের কথা শুনে ছেলেটা চুপচাপ।
আরে কোথায় রে চুপচাপ? তোরা যে কি বলিস, তোদের কথা শুধু আমি শুনতেছি। নে প্যাকটা নে, প্যাকটা নে আগে।
আচ্ছা ভাই, তোর কি মনে হয় নিশা অন্য আরেকজনের কথা শুনে কিছু স্ক্রিনশট দেখে তোর সঙ্গে ব্রেকআপ করে নিল?
বিশ্বাস না করার কি আছে? উজ্জ্বলের যে ক্যারেক্টার সেটা হয়তো জেনে গেছে।
খেপা, তুই আমার নামে এই কথা বলতে পারলি? শালা তোকে আমি ভাবছিলাম ভালো, তুই হচ্ছিস নষ্টের গোড়া।
ভাই শুন শুন শুন। আচ্ছা ভাই শুন, ওই মাল এই মালটার উপরেই আমার সন্দেহ হচ্ছে। এই মালটা আবার নিশাকে কিছু জানায় না তো তোর ব্যাপারটা নিয়ে?
আমারও জানি মালটাকে দেখলে কেমন লাগে বুঝছিস, ডাউট ডাউট হয়, কারণ আমার মোবাইলের পাসওয়ার্ড তো তুই আর ও ছাড়া কেউ জানে না।
আচ্ছা তাহলে চল, ওর ফোনটা চেক করে তাহলে হয়ে যাবে সব কিছু। কি আছে?
ঠিক আছে নে তাহলে মালটার মোবাইলটা নে।
ভাই তোর ফোনটা দে তো।
এই না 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 না,
দাঁড়া। এ ভাই উজ্জ্বল, দেখ দেখ, এই দেখ, এই সেই মালটা, দেখ নিশাকে কত কিছু পাঠিয়েছে, দেখ
হ্যাঁ তো সেটাই তো, এটাই তো সেই মাল।
মালটাকে, দেখ দেখ ভালো করে দেখ তো।
ঠিক তো, এই তো আমার সব মেসেজ।
তোর এটা করাটাকে ঠিক হয়েছে?
মালটা নরকেও ঠাই হবে না রে, মালটা যেরকম করছে আমার সঙ্গে, যে বিশ্বাসঘাতকতা, ও নরকেও ঠাই হবে না।
দোস্ত দোস্ত না রাহা, প্যার প্যার না রাহা।
তাহলে ওর মুখটা দেখলেই মনে হয় একবারে দেই ধুয়ে বসায়, মালটা দেখলেই খালি মারতে মন চাচ্ছে।
আর আমি তোর বন্ধু নাকি? এনে প্যাকটা নে আগে।
হ্যাঁ ধর, মার শালাকে মার। বন্ধু না ছাই বাড়া, পিছন দিকে বাস দাও তুমি।
রাকেশ তুই আমাকে বললেই পারতি ভাই, তোর জন্য আমি আমার জান বলে দিতে পারি, তুই আমার বন্ধু রে। আর তুই আমাকে এই কথাটা বললি না, আমার গার্লফ্রেন্ডের সাথে এরকম করলি তুই। তুই আগে বললে তোকে আমি আমার গার্লফ্রেন্ডটা এমনিতে দিয়ে দিতাম।
আমার ভুল হয়েছে ভাই, মাফ করে দিস আমাকে।
ঠিক আছে ঠিক আছে ভাই, আর কান্নাকাটি করতে হবে না, আমার তো অল্টারনেট জিএফ একটা আছেই, তো টেনশনের কি আছে তোর, টেনশন করতে হবে না।
তোকে অনেক খারাপ ভাবতাম রে, তুই অনেক ভালো। নে নে লাস্ট প্যাকটা নে।
দুই নম্বর না ডুবে ফেলাম।
যে
বললাম সবই তো সবার হইলো, তোর কোনো দুঃখ আছে নাকি মনে? বিল্লু ভাই বল, মনে দুঃখ রাখলে তোর যদি কিছু লাগে বলতে পারিস, আমি সব দিতে রাজি তোকে।
কে বিল্লু, তোর কি নেশা হয়ে গেল নাকি রে? বিল্লু বিল্লু
আমার নেশা হয়ে গেছে।
এবার।
ভাই আমার না তোর তানিয়াকে খুব ভালো লাগে, তানিয়াকে লাগবে।
কি বললি কি বললি তুই কি বললি?
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
তুই তো আমার মাথা চক্কর দিয়ে দিলি রে ভাই। কি বললি তুই এগুলো? বাড়া তোরা আমাদের সব কিছু নিয়ে নিলি, এবার কি আমার জাঙ্গিয়াটা খুলে দেবো? কি চাইস তোরা বল, সত্যি করে বল, জাঙ্গিয়াটা লাগবে তোদের? লাগলে দিচ্ছি এটা এখনই। হাই ফ্রেন্ডস, এটা আমাদের ফার্স্ট ভিডিও ছিল, তো ভিডিওটা আমরা ফার্স্ট টাইম শুট করলাম, তো কেমন হয়েছে সেটা একটু আমাদেরকে বলো, এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করো।
হাই গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।